আমি ছোট তোমরা বর আমারে যে মারো তোদের দয়া না আমি তোমাদের ছোট ভাই তোমরা আমার মুরব্বী সবাই বড়ো কেন মারো আমারে একটু কি দুধের প্রালে দয়া হয় না আমি একদিন ভুল হাতির সামনে পড়েছিলাম আমারও আগে আমার চেহারার দিকে তাকায় আর এত দয়া হলো হাতি আর আমাকে মারল না হাতি সুর দিয়ে আমাকে পিঠি করিয়া আইনা বাবা ইয়াকুবের কোলে উঠাইয়া দিয়া গেছে আর তোদের কি দয়া নাই কেন ভাই তোরা আমাকে কুয়ায় ফেলবি এই সময় ধবক দিয়ে বলে তাড়াতাড়ি করো দেরি করো না কমরের শিকল ধরে রাখছে বলে তুই কেটে এই সময় আমার আল্লাহ ডাক দিলেন জিপ্রিল কোথায় রে তাড়াতাড়ি করে জিনীদের কুয়ার পারে যাক খবরদার আবার ইসুব যেন কুয়ায় পরে না যায় কমর ধরে ফেল ইব্রাহিম সুভের কবর ধরলে মিকাইল কি মাবুদ আদেশ করলে তুমি যাইয়া তাড়াতাড়ি কুয়ার মধ্যে ঢুকে একটা জাননাতি পাথর হাতে করে যাও আর কুয়ারের সিঁড়িতে আবর্জনা সব বিচ্ছু যত থাকলে যত ময়লা থাকে আবর্জনা পরিষ্কার করে এই জাননাতি সুন্দর পাথর বসাইয়া দাও বিকাইল আমার যিশু এই কুয়ার মধ্যে 40 দিন থাকবে ইসুব আলা সালামকে কুয়ার মধ্যে বসিয়ে দেওয়া হয়েছে একদিন দুই দিন করে করে উনচল্লিশ দিনের রাত্র হঠাৎ করে ইসুব আলাহ সাল্লামের বাবার কথা মনে উঠল বাবা ইয়াকুব আলাহ সালামের কথা হাইরে ভাই বাবার প্রেমের থেকে যুদা করে আমাকে কোয়ায় ফেলার জন্য নিয়ে যায় খেলার শলনা করে ওই দিন বাবা যার একটা নিরলা কামরার মধ্যে নিয়ে বলেছিল ইউসু আমি একটা নাম করে শিখায়া দেব যেই নামের বরকদেব নহনবীর নৌকা তুফানে টিয়াল আজাদ পেয়েছিল যেই নামেরও শিলা দিয়া ইউনুসনবি মাসের পেটে নাজাদ পেয়েছে যেই নামের বরকদেব আল্লাহ রব্বুল আলামিন আইয়ুব নবীকে 18 বছর পর মুক্তি দান করেছে যেই নামের বরকতে ইসুব রে মহান আল্লাহ রাব্বুল আলামিন আদম শের সফিন লাগে জিল হজরে নয় তারিখ আর ফাতের ময়দানে মুক্তি দান করেছিল ও ওই নামতে যদি শরণ করো ওই নামের উছেলা দিয়ে তুমি আল্লাহর দরবারে কান্দো তাইলে যে কোনো মহা বিপদ থেকে তুমি মুক্তি পেয়ে যাবে এই কথা মনে পড়ি আপ মোনাজ সুপনবি কুয়ার মধ্যে আল্লাহ ও আল্লাহ মোহাম্মদ তোমার কেমন বন্ধু নাম আমি জানি না বাবা জানে নাম শিখিয়ে দিয়েছে আল্লাহ গো আমি আজ কুয়ার মধ্যে তুমি আবার হেফাজত করেছো কেউ আর জানে না আমি বেঁচে আসি না মরে গেছি আমার বাবা খুব জানে না আমার দেশবাসী আমার কথা জানে না এই ভাইরা কুয়াই ফেলেছে ওই ভাইরাও জানে না আমি বেঁচে আসি না মরে গেছি তুমি সারার কেউ জানে না আল্লাহ নবী মুহাম্মদ রাসূলুল্লাহর নামের বরকতে এই কুগভীর কুয়াত থেকে ইসুবকে তুমি মুক্তি দান করো বিশ্বের বালক সদাগর فارس দেশে মালাবাল বিক্রি করে দামস্ক হইয়া তারা চলে যেতেছে ভাইরা আমার মিশর যাবে ভেড়া বকরির পানির অভাব পানির প্রয়োজন নিজেদের প্রয়োজন হঠাৎ কুয়া দেখে ঘাপসি খাদে মরে বলে যা বালতি দিয়ে এই থেকে পানি উঠায়া আমরা বাকশাক করি এবং আমাদের ওট বকরিরে খাওয়া এখানে কুয়া আছে খাদেম যেই মাত্র বালতি ফালাইছে আওয়াজ আসলো আল্লাহর তরফ থেকে ইউসুফ তোর দোয়া কবুল হয়ে গেছে আমার বন্ধুর নামের উসেলা দিয়া দোয়া করছ দোয়া আমি কবুল করেছি এই মাত্র বালতি তো হাতের কাছে আসতেছে বালতির দুই কিনারে পাওনা গাইয়া রশি মজবুত করে ধরো এখনই তুমি উপরে উঠে যাবে আঠারো বছরের যুবক ইসুফ আলাইসালাম বহু কষ্টে উপরে উঠাইয়া ইসু আলাইহিস সালাম 40 দিন কিছু খায় না না খায়া গোসল নাই চোখ মুখ ধোন নাই তাতে ও গোলাপ হাবশি ইসু নবী চেহারা দেখা একটা চিৎকার দিসিলো তার মনিব ওই সদাগরকে দেখে কালা ইয়া বুশরা হাজা গোলাপ দেখো সদাগর আসবে দিকে ও কাফেলাওয়ালা কি সুন্দর এক সন্তান এক নওজোয়ান ছেলে একটা কি সুন্দর যুবক

কি করবো এখন তোমরা নিবা যাও কিছু টাকা টোকা দেওয়া করে বলে ঠিক আছে সদাগর করে কেনা আমরা কিনা নি আর বই নিয়ে আমাদের সাথে যাবে এটা তো মালের সদাগর জিগায় ছেলে তুমি কি তোমার এই মনিব্য লগে তোমার মনিবেদের মনিবদের সাথে কেনার যাবে না আমাদের সাথে ভিসরে যাবে মাথা উপর উঠায় নাই ইসুফ আলহ সালাম নিচের দিকে মাথা করে কেউ সদাগর সাহেব দয়া করে যদি আপনারা মিশর আমি আপনাদের সঙ্গে মিশর যাব কারণ জানে ভাইদের সাথে গেলেই বাড়ার জীবনে বাঁচাবে না কিছু টাকা ভাইয়েরা রাখলো ইসুফ নবীকে মালিক সদাগর নিয়ে গেল লম্বা ঘটনা তার সিদে বাজেদের মধ্যে একটা ঘটনা আছে দামেস্ক শহরের উপর দিয়ে মিশর যাইতেছে নদীর দিকে এই কাফেলা মালে সদা করেন তাদের সঙ্গে ইউসুফ আলহ সালাম লোহার শিকল দিয়ে কমরে মানছে কিল্লিগা মানছে জানেন ওই ভাই এরা বইলা দিছে বড় শক্তি কিন্তু গায়ে লোহার শিকল দিয়ে বাদ্য বালো করে এলে ছুটটা যাইব গিয়া এই দড়ি মরি শিরা লাইব আসল তো শক্তি কারণ যখন যিনি এই জামানার নবী ছিলেন ওই জামানার চল্লিশ জন শক্তিশালী নজওয়ানের শক্তি এক একজন নবীর গায়ে আল্লাহ দিয়েছিলেন বলে পায়গাপড়ে ছেলে পায়গাপব শক্তি তো আছে যাই হোক ইব্রাহিম আর ইসু আলাইহিসসালামটা করে মা রাহিলার কবর দেখে দামেস্কের জানালের শহরে বন উমাইয়াদের মসজিদ এই উমাইয়াদের মসজিদের পূর্ব কিনারে হাজরাজ যাকারিয়া নবীর কবর আছে আমি গুনাহ করার একবার যিয়ারত করেছি আমার 47 হাত লম্বা কবরটা যাকারিয়া নবীর তার পাশে তানার একই সন্তান ইয়াহইয়া নবীর কবর আছে এক ফুট 40 লম্বা কবর তা ইয়াহিয়াল ইসলামের ইয়াহইয়া ইবন যাকারিয়ার কবর থেকে প্রায় তিন মাইলের মতো উত্তর দিকে গেলে এইখানে সাইয়দাতু যায়নাব নামক আর 8 মাইল উত্তর দিকে গেলে হলক মুসলিম জাহানের বিখ্যাত বীর যোদ্ধা সেনাপতি খালেদ বিন ওলিদের কবর

দুই স্ত্রী ইমাম সঙ্গী ছিলেন একজন বিবি উম্মে সালমান আর একজন বিবি জায়নবিনতে জাহাস উম্মে সালমান সহি সালামতে বাসিয়া তিনি মদিনায় ফিরত গিয়েছিলেন মদিনার জান্নাতুল বাকিতে উম্মে সালমার কবর কিন্তু জায়নব ফিরিয়ার মদিনা যেতে পারেন নাই তিনি কিছু বয়স বয়স বেশি ছিল উম্মে সালমার থেকে রোগাগ্রস্ত হইয়া তিনি দামেশকে করে দামেশকের মধ্যে মারা গেলে ইন্তেকাল করে নেই ই সুপ্নবীর মা রাহিলার কিনারে জয়নবের কবর হয় এই রাহিলা আর কবর দেখেই ই সুপ্নবীর কাঁদতে লাগলেন সিরে মা মধ্যে আছে কাঁদতে লাগলেন ও মালিক সদাগত আগে আগে হাঁটতেছে আর হাফসি খাঁদেবের গোলামের হাতে শিকর কান্দো হাফসিরের একটু আসতে হাট ওই কবরদার কাছে কবরটার কাছে বলে না সময় নাই এই কবরটার কিনারে নে এই কবরটা আমি একটু দেখব কারণ আমি সেরে এই তো হয়তো জীবনের তরে এই মূলকে সাম ছেড়ে চলে যায় মিশর চলে যায় কেনান ফেলেস্তান ছেড়ে আর হয়তো জীবন এই দেশে আসা হবে না ও হাবশি তুই কি জানস কেন জিতে বলি ওই কবরটার কারণে এটা আবার মারহিলা আর কবর রে হাবশি রে এটা আবার মা রাহিলার কবর আমি একটু মার থেকে জিরো বিদায় લઈ আমি মার কবর ধরে কাটদিন আইলে বুকটা আমার ফেটে যাবে হাবশি জিতে দায় না মার প্রেমি মাহবুবতি সুব নববী হাবশি রে এবং জোরে ধাক্কা দিলে শিকল গুলা খুলা ফালে না লোহার শিকল গুলা টাস করে খুলিয়া মাটিতে পড়ে গেল হাফসি বেহুশ হইয়া জমিনে পড়ে গেল ইসুফ নবী যাইয়া বাহার কবর জড়াইয়া কাঁদতেছে বাবা নাই তুমি ওরাই গো বা মা বাবারে ফাঁক দেয়া ভাইয়েরা কুয়ায় ফেলেছে আজকে আমি চিরু গোলাপ হইয়া এই পালের সদা ঘরের সঙ্গে মিশর সর যাই ইসুবের সঙ্গে হয়তো আর দেখা হবে না আর আমাকে দেখবা না আমার জীবনের তরে বিদায় দিয়ে দেবো আমি ইসু তোমাকে সেরে চলে যাই কাঁদতে হাফসি হুস হইয়া ইসুফুল ইসলামের গালের মধ্যে এমন জোর একটা থাবর দিছে বলেন না ওজুবিনের মাঝেদের মধ্যে লেখে হাফসির থাবরের সঙ্গে সঙ্গে এই পৃথিবীটা মামর সার অন্ধকার হয়ে গেছে বেলা দুপুর ছিল যখন মাথার উপরে সূর্য অথচ হাফসি যখন ইসুফ গালে থাবর দিয়েছে সঙ্গে সঙ্গে দুনিয়াটা আমাবস্যার মতো অন্ধকার হয়ে গেছে হাত মেতলা মেললে হাত দেখা যায় না সদাগরদের দৌড়া দৌড়ি পড়ে গেছে কি হইল রে বাতি জ্বালায় একজন আরেকজনের গরু ছাগল দেহে কাফেলা দেহে ঘটনা কি তালাস করে হাফসি রে পাইলো কিরে হাফসি ছেলেটা কোথায় বল ঘটনা কি বলে এই ছেলেটা কেনানের ওই ছেলেটা গোলাম ছেলেটা মার কবর দেখতে বলেছিল এখানে আমি যেতে দেই না ওই সদেগন আমায় কেউ একটা ধাক্কা দিছে মনে হয় যেন আমি হিমালয় পাহাড়ের সঙ্গে বহুত পাহাড়ের সঙ্গে বাগদাদের পাহাড়ের সঙ্গে জেরুজালেমের পাহাড়ের পাহাড়ের সঙ্গে যেন ধাক্কা লাগে আমি জমিনে পড়ে গেছি আমি যেন বড় একটা পাহাড়ের সঙ্গে ধাক্কা লেগে পড়ে গেছি এমন অনুভব হল ছেলেটা এখন কোথায় বোধ ওই কবরের কাছে তার মার আর এই ছেলেটাকে আমি গুসা হইয়া হুশ হওয়ার পরে গিয়ে একটা থাবর দিয়েছি এই মাত্র তার গালে থাবরও দিলাম সঙ্গে সঙ্গে এই পৃথিবীটা আমাবসার অন্ধকার হয়ে গেছে অনেক কয় বড় ভুল করছ আমার মন বলে ছেলেটা কোন এক বুজুগুলো খানদানি বুজুর্গের সন্তান হবে ছেলেটা হয়তো ভবিষ্যতে একজন বুজুর্গ হতে পারে চল আমরা ক্ষমা চাই তার কাছে সবাই মিলে পক্ষ থেকে সকলের সদাগর বলে বাবা ক্ষমা করে দাও হাপছেড়ে বুঝতে পারে না কেউ তোমার মর্ম বুঝে মাফ করে দাও আর দোয়া করে যেন আল্লাহ আবার সূর্য উদয় করে দেয় নতুন আমাদের চলার কোন অবস্থা নাই ইসুফ বলেন যা মাফ করে দিলাম সঙ্গে সঙ্গে আবার সূর্য উদয় হয় বলে তো ভাইরা আমার হাজরত ইসুফ আল ইসলামের বিরাট ইতিহাস ইসুফ নবী আজকে চল্লিশ দিনের ভর চোখের আল্লাহ ও আল্লাহ আমার মাফ উশিলায় বলে সব হান্লা তো সেই রবিজির মায় আমার ইব্রাহিম সালাপ একটা মাত্র সন্তান ইসমাইল

ফের পড়ে কান্দি তো কাফেরাত নবীজির গায়ে দিলা পাথর মারিত আল্লাহ হেল্লে আসা হয়ে যা আবো যিরি কলিমা পড়ল না বদশ ন আবো য

সবাই গুণগাৰ গ নবি